আমার হাতে যে প্যান আছে, এই প্যানগুলো কেনা হয়েছে কি করে পড়লি শীতেতে সিঁদুর, যে একটা গানের শুটিং করা হচ্ছে, ওই শ্যুটের জন্য কেনা হয়েছে। দেখো প্যান্টগুলো কেমন লাগে, ভালো লাগে কি খারাপ লাগে জানাবে কমেন্টের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কত সুন্দর প্যান্ট কিনে নিয়ে এসেছি, এই যে দেখে নাও। তা তোমরা আমাকে সহযোগিতা করবা, আর আমি যেভাবে এগোচ্ছি কাজে তোমরা আমাকে সবসময় সহযোগিতা করতে থাকো। এই যে প্যান্টগুলো দিয়েছে আমার একটা বন্ধু, সহযোগিতা করছে, কারণ আমি হিরো রূপম আমার নাম, কারণ ও হিরো হিসেবে দেখতে চায় বলে আমাকে এই প্যান্টগুলো গিফট করেছে। তা গিফটটা হলো একটা ইয়ে, হিরো হতে পারলে বলেছে তোকে ফ্রি, আর না হতে পারলে টাকা চাবে, বুঝেছো? আমি তাতে সন্তুষ্ট নিয়ে, আর আমি হতে পারবো বলেই নিলাম, বুঝেছো? এই যে দেখতে পাচ্ছ, এও একটা চ্যালেঞ্জের মুখ মুখে পড়েছি, বুঝেছো? হিরো হতে পারলে প্যান্ট ফ্রি, শুধু প্যান্ট না আরও কিছু দিবে, বুঝেছো? বলছে যা চাইবো তাই দিবে, কিন্তু ও মিডিয়ায় আসতে চাইলো না, এটাই দুঃখ। কেন আসতে চাইলো না? বললো এখন পরিচয় দিতে চায় না, কারণ আগে হব তারপরে পরিচয় দিবে, আর তোমরা দেখতে পারবে সেই ছেলেটাকে। কিন্তু বলছে তোর টাকা দিতে হবে না, যদি হিরো হতে পারিস পুরো ছেড়ে দেবো, আর হিরো না হতে পারলে কিন্তু টাকা রিটার্ন দিবি। টাকা হলে আমার আর দিতে হবে না, আর টাকা না হলে দিতে হবে, বুঝেছো? এই যে দুটো দেখে নাও, কত সুন্দর সুন্দর প্যান্ট দিয়েছে, এই যে দেখতে পেরেছো? তা সব সময় আমাকে সাপোর্ট করবে। ভালো ভালো প্যান্ট নিয়ে এসছি তিনটে। তারপরে এই যে এটা কালারটা ভালো, দেখতে পাচ্ছ, চারটে প্যান্ট। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর প্যান্ট। এই যে কালারখানা কি, আমি যে গানটা শুটিং করব গানটা শুনে নাও। কি করে পড়লি শীতেতে সিঁদুর, দুহাতে পড়লি শাখা, কি করে করলি পরকে আপন, আমাকে দিলি ধোকা, তোর দুনিয়ায় খুশির জোয়ার, আমি যে আছি একা, দুঃখ আমার ভাগ্যে লেখা, দুঃখ আমার ভাগ্যে লেখা, দুঃখ আমার ভাগ্যে লেখা, দুঃখ আমার ভাগ্যে লেখা। এই গানটা শুটিং হচ্ছে রবিবারে, তোমরা দেখতে পারবে, রবিবারে লাইভ করা হবে। আর নায়িকা আসিতেছে এই মুর্শিদাবাদ থেকে। এই গানটা তিনটে নায়িকাকে চয়েস করা হয়েছিল, একটা বর্ধমান আর একটা কলকাতা। তা বর্ধমানেরটা আমার সাথে কাজ করতে চায়নি, আমি আর কেরিয়ার বড় না বলে। আর এই কলকাতাটা আমার কেরিয়ার বড় নেই বলে কাজ করতে চাইনি। আর বর্ধমানেরটা বলেছে রোববার বলে ও কাজ করতে পারবে না। আর মুর্শিদাবাদেরটা বলেছে ও কাজ করবে, মানে ও এক কথায় রাজি হয়ে গেছে। আর আমার সাথে ও ওই মেয়েটাই এখন নায়িকা হিসেবে কাজ করছে একটা। দেখি ওর যদি ভালো ব্যবহার হয় তাও আরও তিন চারটে ভিডিও আমি কনফার্ম ধরে নিলাম করব, ওর সাথে অনেক কটা কাজ করব। আর যে সবথেকে ভালোভাবে আমার সাথে কাজ করবে তাকে আমার ঝুটি বানিয়ে নেব, কারণ আমি ড্যান্সার, আগে ড্যান্স করতাম, আবার নতুন করে মার্কেটে উঠলে আমি স্টেজে প্রোগ্রাম করব। যারা আমাকে প্রোগ্রামে ডাকবে তাদের সাথে গিয়ে আমি প্রোগ্রাম করব, বুঝেছো? তার জন্য এত পোশাক নেওয়া, দেখ কিছু না, কারণ আমাকে একটা গিফট হিসেবে দিয়েছে। কারণ গিফটটা হলো হিরো হতে পারলে টাকা রিটার্ন দিতে হবে না, আর হিরো না হতে পারলে বড় ধরনের তাহলে টাকা রিটার্ন দেবো। আমি বলেছি তোর কোনো চিন্তা করতে হবে না, তুই টাকা রিটার্ন পেয়ে যাবি, বুঝেছো? শুনে নাও, রূপম কার হিরো রূপম কার জিনিস মানে ফ্রিতে নিতে চায় না, তাও আমার সাদা সাধবো, ও টাকা নিলে নিয়ে নিবে, কোনো সমস্যা নেই। কিন্তু মিডিয়ায় ও আসতে চায়নি, ও আসবেও না, কিন্তু প্যান্টটা দিয়েছে। আমার এখন শুটিংয়ের দরকার, আমার কাছে এখন ইনকাম নেই, টাকা পয়সা নেই বলে, হ্যাঁ টাকা পয়সা নেই বলে আমাকে ও এই জিনিসগুলো দিয়েছে। কারণ আমার শুটিং করতে গেলে প্যান্ট লাগবে, এখন প্যান্ট নেই, বুঝেছো? আমি একটা প্যান্ট কেনার পয়সাও নেই, এই জন্য আমাকে এগুলো দিয়েছে। খুব ভালো বন্ধু আমার, হ্যাঁ তার জন্য দিয়েছে। তোমরাও আমাকে সহযোগিতা করো, আর যেভাবে আমি এগিয়ে যাচ্ছি তোমাদের ভালোবাসায় আমি যে এগোতে পারি, হ্যাঁ তোমরা আমাকে সেইভাবে একটু সাপোর্ট করো, সবাইকে জানাও হিরো রূপম নতুন গান শুটিং করছেন। আর এই নতুন গানের জন্য তোমরা দেখতে পারবে একটাই channel Sun V music Bangla, Facebook page আছে, আর ইউটিউব চ্যানেল আছে Sun v News Bangla. YouTube চ্যানেলটা খুব জনপ্রিয় হচ্ছে, মানুষ দেখছে। আমার আরও একটা গান রিলিজ করা আছে, দুটো গান, ওই গানগুলো রিলিজ হচ্ছে। আর এত সুন্দর সুন্দর গান নিয়ে আসছে, সবথেকে ভালো গান নিয়ে আসছে এই কোম্পানি। আর শান্তিপুরের মধ্যে এই কোম্পানিটা নম্বর ওয়ান হবে, একটুকা জেনে রেখো তোমরা সবাই।